কথা দিয়েও স্বাস্থ্য দপ্তরের চরম উদাসীনতায় রক্তদান শিবিরের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় বানচাল হয়ে যাওয়ার জেরে রক্তদাতাদের বিক্ষোভের মুখে পড়ে নবনির্মিত একটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করতে পারলেন না স্বাস্থ্য আধিকারিকরা। উদ্বোধন করতে গিয়ে ফিরে যাওয়ারই বিরল ঘটনার সম্মুখীন হতে হলো nadia র শান্তিপুর ব্লকের ফুলিয়া লালমাঠ এলাকায়। ভারত সরকারের রুরাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ফান্ডের অর্থানুকূল্যে ও রাজ্য স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকায় নির্মিত এই লাল মাঠ সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন ছিল এদিন। সেই হিসেবে সুস্বাস্থ্য কেন্দ্রের দেওয়ালে ফলকও লাগানো হয়। এই উদ্বোধন অনুষ্ঠানে ঠিকাদার সংস্থা ও গ্রামের মানুষ এই দিনটিকে স্মরণীয় করে রাখতে রক্তদান শিবিরের আয়োজন করে। সেই মতো সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছিল। বেশ কয়েক হাজার টাকা খরচ করে প্যান্ডেল থেকে শুরু করে টিফিন, রক্তদাতা থেকে অতিথিদের খাবারের ব্যবস্থাও করেন তারা। কিন্তু শেষ মুহূর্তে রানাঘাট মহকুমা হাসপাতালের সুপার জানিয়ে দেন, রক্ত সংগ্রহের গাড়ি সহ কোনো টিম যেতে পারছে না। এই কথা শোনার পরই গ্রামবাসী ও রক্ত দিতে আসা ব্যক্তিদের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়। আশাকর্মীরা এই সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধনে এলে সবাই বিক্ষোভের মুখে পড়েন। নবনির্মিত সুস্বাস্থ্য কেন্দ্রের মূল গেট থেকে তালাও খোলা হয়নি। সমগ্র অনুষ্ঠান বানচাল হয়ে যায়। উদ্বোধন না করেই ফিরে যেতে বাধ্য হন স্বাস্থ্য আধিকারিক ও আশাকর্মীরা। রক্তদাতা ও গ্রামবাসীদের থেকে অভিযোগ করা হচ্ছে, স্বাস্থ্য দপ্তরের চরম অবহেলায় এই ধরনের একটি নজিরবিহীন ঘটনা ঘটল। যদিও এ প্রসঙ্গে রানাঘাট মহকুমা হাসপাতালের সুপার প্রহ্লাদ অধিকারী বলেন, হাসপাতালের কাছে রক্তদান শিবিরের একটি মেডিকেল টিম পাঠানোর জন্য আবেদন জানানো হয়েছিল, কিন্তু শিবির আয়োজনের আর মাত্র একদিন আগে জানালে তেমনটা আয়োজন করা সম্ভব নয়, কারণ রক্ত সংগ্রহ করার জন্য প্রয়োজনীয় পরিকাঠামো, স্বাস্থ্যকর্মী পর্যাপ্ত রয়েছে কিনা সেসব আগে থেকে দেখে নিতে হয়।
আপনার কি মানে রক্ত দিতে এসেছিলেন?
রক্ত দিতে এসেছিল, না হলো দেড়শো দুশো লোক এসেছিল।
আচ্ছা, তারপর কি হলো?
তারপরে যে রক্ত নেওয়ার ডোনার আসার কথা ছিল আসেনি।
হুম।
এখানে যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল আজকে লালমাঠ স্বাস্থ্য কেন্দ্রে, যেসব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সব বৃথা।
আচ্ছা,
এত লোককে অপমান করলো আজকে। সবাই তো কাজ কর্মী, সব এসে না আসা এখন ওনারা জানে, না
না আসার কারণটা কি?
ওপর মহল থেকে জানে সব কিছু।
আসার উপর মহলের লোক জানে।
আচ্ছা, হ্যাঁ,
এইবার আমাদের যে ডিস্টার্ব করলো, এই অপমান করলো লালমাঠ গ্রামবাসীকে, এটা তো ঠিক না,
আমরা প্রচুর আজ যে দুই তিন দিন ধরে প্রচুর ম্যানেজমেন্ট করা হলো, সবে রাত থেকে সাড়ে।
আচ্ছা
এটা তো ঠিক না।
আচ্ছা, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রতেই উদ্বোধনের কথা ছিল,
হ্যাঁ, উদ্বোধন উদ্বোধনের কথা ছিল, সে সেগুলো কিছুই হলো না আজ।
আর একই সাথে রক্তদান শিবির ছিল আজকে।
হ্যাঁ, রক্তদান শিবির করা হয়েছিল, এবার দুশো লোকের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, প্যাকেট করেছিল, সব বৃথা।
আচ্ছা, সবাইকে তো আমন্ত্রণ জানানো হয়েছিল।
ফুলিয়ায় একটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন ছিল, পাশাপাশি স্থানীয় বেশ কিছু উদ্যোক্তারা তারা রক্তদান শিবিরের আয়োজন করেছিল। তাদের অভিযোগ, আপনাকে জানানো সত্ত্বেও আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছিল, কিন্তু আপনার এখান থেকে কোনো রকম ব্লাড ক্যাম্পের জন্য কোনো কেউ যায়নি। কি বলবেন?
অ্যাকচুয়ালি আমার সঙ্গে পার্সোনালি কারোর কথা হয়নি। ওনরা যেটা আমি জানতে পারলাম যে এখানে অফিসে একটা গতকালকে একটা দরখাস্ত দিয়ে গেছেন যে ওরা একটা ক্যাম্প করতে চায় আজকে। এবার এখানে রিসিভিংয়ে দিয়ে গেছে। এবার এইভাবে তো হয় না, বারো চোদ্দো ঘন্টার নোটিশে একটা ক্যাম্প পরের দিন হয়ে যাবে। ক্যাম্পের সঙ্গে অনেক কিছু রিলেটেড, মেডিকেল অফিসার থাকে, টেকনোলজিস্ট থাকে, সাপোর্টিং স্টাফ থাকে, গাড়ি থাকে, অনেক কিছুই অ্যারেঞ্জ করতে হয়। আর এটা মিনিমাম টাইমে হয় না একটা তো। আর আমাদের প্রি প্রি শিডিউল ক্যাম্প থাকে, আজকেও যেমন প্রি শিডিউল ক্যাম্প ছিল, তার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেঞ্জ করে এটা সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। আর এখানে অফিসে একটা দিয়ে গেল মানে হয়ে গেল। এটা তো এনশিওর করতে হয় ব্লাড ব্যাংকে গিয়ে টাইমটা নিতে, ডেটটা নিতে হয় যে এই ডেটে আমরা একটা ক্যাম্প করতে চাইছি, সেই ডেটে দেওয়া যাবে কি সম্ভব কি সম্ভব না।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।